আমাদের সবার পছন্দের একটা খাবার হচ্ছে noodles. বাসায় যদি অনেক বেশি মজার করে এটা বানিয়ে নেওয়া যায় তাহলে ফ্যামিলির সবাই অনেক পছন্দ করবে। চলুন তাহলে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করছি। প্রথমে দুই প্যাকেট noodles দুই মিনিটের মতো সিদ্ধ করে নেব। ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিলাম। আর এই প্যাকেট নুডলসগুলো বেশি সময় নিয়ে সিদ্ধ করলে নরম হয়ে যায়, দুই মিনিটের বেশি সময় লাগে না। এখানে মুরগির বুকের মাংস নিয়েছি, সামান্য লবণ, আদা আর সয়া সস দিয়ে মেখে আমি এগুলোকে অল্প আঁচে ভেজে নিয়ে একটা বাটিতে উঠিয়ে রাখবো। কড়ার মধ্যে আগে থেকে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। এই তেলের মধ্যে একটা রসুন কুচি করে রাখা, এটাকে ভেজে নেব। রসুনটা ভাজার সময় অনেক সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এগুলোকে এক মিনিটের মতো ভেজে নেওয়ার পর একটা ডিম আমি হালকা করে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে যাওয়ার পর আমি এখানে কিছু সবজি অ্যাড করছি। এখানে হাফ বয়েল করে রাখা গাজর আর বরবটি আমি দিয়েছি, আপনারা চাইলে যে কোনো সবজি অ্যাড করতে পারেন। একটা নুডলসের মশলা প্যাকেটের মশলা দিয়ে দিলাম, টমেটো সস দিয়ে দিলাম দুই টেবিল চামচ, হাফ চা চামচ সয়া সস। তারপর দিয়ে দিব কাঁচামরিচ। সসের সাথে সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিব সিদ্ধ করে রাখা নুডলসগুলো। এবার সবজির সাথে নুডলসগুলোকে আরেকটু ভালো করে মিশিয়ে নেওয়ার পর আরেক প্যাকেট মশলা ছিল সেটা দিয়ে দিব। সবশেষে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা মুরগির মাংসগুলো। তারপর চুলার আঁচটা কমিয়ে রেখে আরও এক থেকে দুই মিনিট রান্না করে নিলেই হয়ে যাবে মজাদার চিকেন নুডলস, যেটা বানানো খুব সহজ আর খেতে অনেক বেশি মজার হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন এভাবে।